গোটা দুনিয়াতে কেউ তোমাকে বলবে তোর দ্বারা কিছু হবে না, কেউ তোমাকে বলবে তুই পারবি, তুই সব করে দিবি, তোর তো একটা সিট লাগবে, নিটে আর কি এমন ব্যাপার, একটা তো সিট, একটা সিট তুই পেয়ে যাবি, হ্যাঁ পরীক্ষা দে, এবছর দিয়ে যা, পরের বছর দিয়ে যা, তারপরের বছর দিয়ে যা। তারপর ডিপ্রেশনটা যখন আসবে তখন তুমি একা থাকবে, তখন কিন্তু আর কেউ থাকবে না। আবার কেউ তোমাকে এই কথাও বলবে যে তোর দ্বারা কিছু হবে না, তুই পারবি না, তুই একদম তোর দ্বারা হবে না, তুই ডাক্তার হওয়ার যোগ্য না। আমি তোমাকে বলবো, তোমাকে কারোর কথা শুনতে হবে না, তুমি শুধু নিজের মনের কথা শোনো। নিজের মনকে জিজ্ঞাসা করো তো, নিজের মনকে জিজ্ঞাসা করো তো যে তুমি কি নিটের জন্য আদৌ তোমার মধ্যে সেই ট্যালেন্ট আছে NEET Crack করার? বা তোমার যদি মনও তখন উত্তর দেয় হ্যাঁ আমি নিট কোয়ালিফাই, আমি নিটের জন্য আমার মধ্যে সেই ক্ষমতা আছে, নিট আমি কোয়ালিফাই করতে পারবো, তুমি পড়া শুরু করো নিটের জন্য। পড়া শুরু করবার পর দেখো তো তুমি রেগুলার বেসিসে যে প্ল্যানিং বানিয়েছিলে, তুমি রেগুলার বেসিসে যে স্ট্র্যাটেজি বানিয়েছিলে, সেই স্ট্র্যাটেজিটা কি তুমি ডে বাই ডে রোজ দিন ফলো করছো? তুমি কি রোজ ফলো করছো সেই স্ট্র্যাটেজিটা, নাকি সেই স্ট্র্যাটেজি ফলো হচ্ছে না? বেশিরভাগ সময় মোবাইলে কেটে যাচ্ছে, বেশিরভাগ সময় বন্ধু বান্ধবের সঙ্গে কেটে যাচ্ছে, বেশিরভাগ সময় মুভি দেখাতে কেটে যাচ্ছে, বেশিরভাগ সময় বাড়ির কথা, এর কথা, ওর কথা, এর ঝামেলা, ওর ঝামেলা শুনতে শুনতে নিজের লাইফটা অতিষ্ঠ হয়ে ওই দিকে ডিপ্রেশনে কেটে যাচ্ছে। নিজের মনকে প্রশ্ন করো, নিজেকে দেখো যে তোমার সময়টা আদৌ কি পড়াতে ইনভেস্ট হচ্ছে নাকি বাকি জিনিসে ইনভেস্ট হচ্ছে। দেখো, কোনো ইনস্টিটিউশন তোমাকে নিট পাওয়াতে পারবে না, আমিও পাওয়াতে পারবো না। আমাদেরও ব্যাচ আছে নিটের। নিটের জন্য যদি কেউ ফিজিক্স পড়তে চাও সে নিতেই পারো, আমি তোমাকে নিট পাওয়াতে পারবো না। অন্য যে কোনো বড় কোনো ইনস্টিটিউশন তোমাকে নিট পাওয়াতে পারবে না। নিট তোমাকে একজনই পাওয়াতে পারবে, সেটা হচ্ছে শুধু তুমি নিজে।